গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন বাংলাদেশের
গঙ্গাসাগর ভারতে যাওয়ার ট্রেনের রাস্তা হচ্ছে আগরতলা ত্রিপুরা। কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে পুরাটাই ভারতের সৃষ্টি করেছে।
ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার একটি অন্যতম রেলওয়ে স্টেশন।
দারুণ করছে।
আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনটি দেখার জন্য।
আপনারা যারা না
ফাইনালি আজকে আমি চলে আসলাম গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনটি দেখার জন্য। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনটি মূলত ইন্ডিয়ার ট্রেন কানেক্টেড করার জন্য এই স্টেশনটি প্রস্তুত করা হয়েছিল। বেশ কয়েকবার পরীক্ষামূলক ট্রেন যাতায়াত করেছিল, তবে এখনও কিন্তু কানেক্টেড যে লাইনটি আছে সেটি দিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে কোনো ধরনের ট্রেন আসে নাই। তবে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনটি যদি দেখতে চান খুব সহজে কিন্তু আখাউড়া থেকে মোগরা বাজারে চলে আসবেন, আর মোগরা বাজার থেকে এক কিলোমিটার হেঁটে হেঁটে বা টমটমে এখানে আসতে পারবেন। আমি একটু দেখাই যে গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনটি কত বড় এবং দেখতে কেমন লাগে। এখানে আছে তিনটা প্ল্যাটফর্ম, একটা হচ্ছে একটা মধ্যে আরেকটা, আরেকটা হচ্ছে ওই পাশে। অনেক বড় একটা রেলওয়ে স্টেশন।
আমি আখাউড়ার একজন স্থানীয় মানুষ। আমরা যেটুকু জানি যে গঙ্গাসাগরের রেল স্টেশনটা এটা মূলত চালু করা হয়েছে এখানে, এটা একটা লোকাল রেল স্টেশন ছিল, এটাকে আধুনিকায়ন করা হয়েছে। এই এই পাশ দিয়ে মানে একদম আমার সামনে দিয়া আপনার ভারতের ভারতের সাথে যে রেল যোগাযোগ ব্যবস্থাটা বাংলাদেশে, এটা কিন্তু এই দিক দিয়ে চালু হয়েছে। তো আমরা যেটুকু জানি যারা পাসপোর্টের যাত্রীরা আছে এই স্টেশন থেকে ভারতে যাওয়া যাবে, আবার ভারতের যারা আছে তারা কিন্তু এই স্টেশন ব্যবহার করে ঢাকা যাইতে পারবে। তো আমরা আখাউড়ার লোক হিসাবে আমরা ভারত যাইতে আমরা কিন্তু এই এই রেল স্টেশনটা ব্যবহার করে কিন্তু আমরা ভারতের বিভিন্ন প্রদেশে যাইতে পারবো।
এটাই হচ্ছে আপনার আখাউড়াবাসী বা বাংলাদেশের জন্য খুব গুড নিউজ।
হ্যাঁ, আর সেটাই আমরা জানি যে আমাদের এই স্টেশনটা ব্যবহার করে আমরা ভারতের বিভিন্ন প্রদেশে যাইতে পারবো। এই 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 যে লাইনটা, এই সামনে আমাদের সামনে যে লাইনটা আছে এটাই ভারতে যাচ্ছে, মানে যাবে আর কি।
ব্যবসা বাণিজ্য কেমন হবে প্রসারিত
আসলে রেল জগতে ব্যবসা বাণিজ্য ভারতের এই প্রদেশগুলোর সাথে আমাদের কখনোই ছিল না, মূলত স্থলবন্দর এই ব্যবসা হয়। এখন রেলে হলে তো খরচটা অনেকটা কম হবে আশা করি আর কি। যে রেলে যদি ভারতে বাংলাদেশে মাল রপ্তানি করা হয় বা ভারত থেকে আমদানিও করা হয়, তো রেলপথে হলে তো খরচটা একটু কম হবে আমরা আশা করি আর কি।
অদূর ভবিষ্যতে এখন কি স্টার্ট হবে কিনা?
রেল তো এই স্টেশন থেকে আগরতলার দিকে পরীক্ষামূলকভাবে চালু হয়েছিল, কিন্তু যাত্রী পারাপার ওইভাবে এখনো চালু হয়নি।
তো ভবিষ্যৎ মানে এখন যে অবস্থায় আছে, মানে এখন কি রেলওয়ে স্টেশনটা স্টার্ট হবে কিনা সেটা বলতেছি,
রেল পরীক্ষামূলকভাবে চালু হয়েছিল, পরীক্ষামূলকভাবে চালু করছে, স্টেশন তো করাও হয়ে গেছে, কাজও কমপ্লিট প্রায়। তো আমরা জানি যে শীঘ্রই রেল চালু হবে ভারতের সাথে বাংলাদেশের।
মানে কূটনৈতিকভাবে আপনি কি মনে করেন?
আসলে কূটনীতিক বা রাষ্ট্রীয় ব্যাপারটা তো আমরা জানি না, আমরা মূলত এলাকার স্থানীয় বাসিন্দা। আমরা জানি যে এই এইখানে পরীক্ষামূলকভাবে ট্রেন ভারতে গেছে, আবার ভারতের ট্রেন আসছে, রেলের কাজও কমপ্লিট। এখন যদি মানে চালু হয় আমরা দেখবো আর কি যে চালু হয়ে গেছে।
গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন থেকে আধা কিলোমিটার দূরে
আর একটু কাছে থেকে।
সামনে হচ্ছে ইন্ডিয়া দিয়ে প্রবেশ করার লাইন।
না, আমি সালাম হুজুর না, দেখতেন না ভিডিও মনে ধরেন না।
যেহেতু অনেক রোদ, এখন যেতে পারবো না, তাই যখন এই রেলওয়ে স্টেশনটি চালু হয়ে যাবে তখন আমরা হয়তোবা এই স্টেশন দিয়ে ইন্ডিয়া খুব সহজে যেতে পারবো ইমিগ্রেশন কমপ্লিট করার পর।
আমি দেখাইতাম ওরও আমি
কার কেমন লেগেছে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। গঙ্গাসাগর রেলওয়ে স্টেশনটি আসলে যদি চালু হয়ে যায় পর্যটকদের এখানে মিলন মেলা দেখা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন।
ঠিক আছে, ভালো লাগছে।